আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ 10 ফেব্রুয়ারি 2025। আজ আমার ছোট ভাইয়ের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইবিএ ইউনিটে ভর্তি পরীক্ষা রয়েছে। তার পরীক্ষা আজ ঠিক বিকাল 3টা 15 মিনিটে। তাই আজ ঘুম থেকে উঠে সকাল সকাল ভাত রান্না করে ফেলেছি, আর সেই সঙ্গে দেখতে পারছেন আলু দিয়ে মাছের ঝোল করেছি। এরপরেই তো ছোটো ভাইকে খাওয়ানোর পর তাকে নিয়ে চলে গেলাম তার পরীক্ষার কেন্দ্রে। তার পরীক্ষার কেন্দ্র পড়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিউ আর্টস বিল্ডিংয়ে। তো আমি যেখানে থাকি সেখান থেকে এই জায়গায় যেতে মাত্র পায়ে হেঁটে 20 থেকে সর্বোচ্চ 30 মিনিট সময় লাগে। তো আমরা সময়ের আগেই পৌঁছে গিয়েছিলাম। তারপর তার এই তো পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষ হবার সময় ক্যামেরাটা একটু অন করেছিলাম। যখন পরীক্ষা শেষ হলো তখন ওই যে স্টুডেন্টরা বের হচ্ছিল সবাই এক এক করে, যখন আমি দেখলাম যে ছোটো ভাই বের হচ্ছিল তখন ক্যামেরাটা অন করে আমি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম সেই মুহূর্তটুকু। এরপর বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পর গরুর দুধ কিনে নিয়ে এসেছিলাম, সেটা গরম করতে বসিয়ে দিয়েছি এখানে। আর ওপাশ থেকে দেখতে পারছেন এই যে কলা কিনে এনেছি। ছোটো ভাইকে দুধ কলা মুড়ি এটা একসঙ্গে মাখিয়ে দেব, এটা সে ততক্ষণে খাবে। আর ওদিক থেকে আমি কিছু একটা বানাবো বিকেলে দুজন মিলে খাওয়ার জন্য। তো দেখতে পারছেন এখানে নুডলস বসিয়ে দিয়েছি। নুডলসটা খুব বেশি পরিমাণে বসাইনি, যেহেতু সে দুধ কলা মুড়ি খেয়েছে তো নুডলসটা খুব একটা বেশি খাবে না, অল্পই দিয়েছি, দুজন মিলে এতটুকুই এনাফ। আর ওপাশ থেকে মাছের ঝোলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। সব কিছু মিলিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম আমার আজকের এই ছোটো ভ্লগ। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনুমতি নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পারছেন নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই ছোট্ট কুকারটার মধ্যে কি সহজে এটা ঝটপট করে ফেলা যায়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো তাহলে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।